আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে বয়লার মুরগি রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা বয়লার মুরগি খেতে পছন্দ করেন না তারা এভাবে একবার রান্না করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি কয়েক পিস বয়লার মুরগির মাংস নিয়েছি। মাংসটা আমি কিন্তু বড় বড় করে কেটে নিয়েছি, মাংসের মাঝখানে কাট করে দিয়েছি। এখন মাংসের মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ, গুঁড়ামরিচ আর লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। অবশ্যই খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে মাংসের কাটা জায়গার মধ্যে খুব ভালোভাবে গুঁড়া মশলাগুলো ঢুকে যায়। ভালোভাবে মেখে নেওয়া হলে মাংসটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে একটা মশলা তৈরি করে নিব। সেজন্য একটা বাটিতে হাফ কাপ পেঁয়াজ কুচি, 6 থেকে 7টা কাঁচামরিচ, এখানে 10-12টা কাজু বাদাম আর 12-14টা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। 10 মিনিট পর চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে মেখে রাখা মাংস একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিব। সবগুলো মাংস দিয়ে দিয়েছি। এখন একটু সময় নিয়ে মাংসটা ভেজে নিব। বয়লার মাংস অনেক নরম থাকে, রান্না করার পর অনেক নরম হয়, সেজন্য হয়তো অনেকেই বয়লার মাংস খেতে চান না বা বয়লার মুরগি খেতে চান না। তাদের জন্য আমার আজকের এই রেসিপি। চুলার আঁচ আমি মিডিয়ামের চেয়ে অনেক কম রেখেছি। একটু সময় নিয়ে মাংসটা ভেজে নিচ্ছি। এক পাশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়েছি, অপর পাশেও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার জন্য। এভাবেই কয়েকবার উল্টে পাল্টে মাংসগুলো ভেজে নিচ্ছি। এতে করে মাংসগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে। মাংসগুলো ভেজে নেওয়া হয়েছে, উঠিয়ে নিচ্ছি। আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, তবে চাইলে এর থেকে কম ভেজে রান্না করা যাবে। ওই তেলের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। গোটা মশলা দিয়ে দিচ্ছি 3টা এলাচ, দারচিনি, কালো এলাচ আর সেই ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, মরিচ, বাদাম, কিশমিশের পেস্ট।
দিয়ে দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হলে এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আবারও মশলা বা গ্রেভির জন্য স্বাদ মতো লবণ দিয়েছি। এই পর্যায়ে লবণটা একটু বুঝে দিতে হবে। হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর ব্লেন্ডার ধুয়ে রাখা পানি দিয়ে দিচ্ছি মশলাটা খুব ভালো কষানোর জন্য। প্রথমবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। পরে আবারও অল্প একটু পানি দিলাম ভালোভাবে মশলা কষানোর জন্য। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের স্বাদ তত ভালো হবে। মশলা কষানো হয়েছে। মশলা থেকে তেল ভেসে উঠলে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলার সঙ্গে মাংসটা কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব, এতে করে মাংসের স্বাদটা কিন্তু বৃদ্ধি পাবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে মশলার সঙ্গে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব হাফ কাপ। এই পানিতে মাংসটা প্রায় রান্না হয়ে যাবে। বলক চলে আসছে। চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দিব পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত। আমি পরে আবার একটু পানি ব্যবহার করেছি। এই পানিতে মাংসটা রান্না হয়ে যাবে। খুব ভালোভাবে বলক চলে আসছে। নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে, গ্রেভিটা অনেক ঘন হয়ে আসছে। রান্না হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিব। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এভাবে একবার মাংস রান্না করে দেখতে পারেন। আশা করছি পরিবারের ছোট থেকে বড়রা সবাই অনেক পছন্দ করবে। যারা বয়লার মুরগি খেতে পছন্দ করে না তারাও খুব সহজে খেয়ে নেবে। আর আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।